কি দরকার ছিল?
পড়ো দেখছি,
এখনই পড়তে হবে?
দেখি না কেমন লাগে। You looking gorgeous.
Thank you.
ভালো লাগছে তোমাকে। হাই নীলা, কি করছো?
কিছু না। কি অবস্থা?
ঘুম, চোখে প্রচন্ড ঘুম। এই জেটল্যাগটা দু একদিন গেলে ঠিক হয়ে যাবে।
শেষ পর্যন্ত ঘুম ভাঙলো, তাই তো?
হ্যাঁ, বাট মানে এখনো টাইমের সাথে অ্যাডজাস্টটা হচ্ছে না, ঠিক হয়ে যাবে দু একদিন গেলে। এনিওয়ে, তোমার গিফটটা ব্লু সাফায়ার তোমার জন্য। দেখো তো কেমন লাগে, পড়ো তো।
আমার জন্য
হ্যাঁ, তোমার জন্য।
কি দরকার ছিল?
পড়ো দেখছি,
এখনই পড়তে হবে?
দেখি না কেমন লাগে। You looking gorgeous.
Thank you.
ভালো লাগছে তোমাকে।
তো আপনার ওইখানে কিরকম ভাবে কাটতো দিন সময়?
অনেক অনেক মেশিন, আমরা হচ্ছি একদম মেশিন কাজের। এখানে তোমরা যে রিল্যাক্স, প্রত্যেকটা মানুষ কিন্তু রিল্যাক্স কাজ করে, কিন্তু একটা রিল্যাক্স থাকে, কিন্তু আমাদের ওইটা নাই, তো মেশিন
আমি আমি যতটুকু শুনেছি যে মানে নিজের কাজ নিজেকেই করতে হয়, তাই না?
সব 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 এভরিথিং।
সবকিছু।
কিন্তু চারটা তোমাদের বাসায় তো অনেকগুলো কাজের মানুষ, আমাদের কিন্তু কোনো কাজ নো ওয়ে, সব নিজে করতে হয়।
ওইখানে ওই এই সুযোগ সুবিধা নেই।
অফিস করতে হয় নিজের, বাজার করতে হয় নিজের, রান্না করতে হয় নিজের, মানে ওয়াশ করতে, এভরিথিং।
এখান থেকে একটা আপনার ভালো যে আপনার বিয়ের পরে তাহলে আপনি নিজেও রান্না করতে পারবেন।
এনিওয়ে, বিয়ের পরে হ্যাঁ ভালো কথা বলেছো। আচ্ছা, আশেপাশে মানে আমি তো ঢাকায় অনেকদিন পরে এসেছি, আমাকে নিয়ে ঘুরবে না তুমি?
হ্যাঁ অবশ্যই।
দেখাবে না?